আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, আজকের বেশ কিছু কালেকশন করা হয়েছে, তার মধ্যে আমরা শুধু তিনটা গরুই দেখাবো কালেকশানে। খাচ্ছে এখন ভুসি, গমের যে পাতা ভুসি আছে সেই ভুসিটা খাচ্ছে। আসলে গরু কালেকশন করে নিয়ে আসার পরে অনেকেরই কমপ্লেন, মোস্তাফা ভাই গরু খায় না, বা আমাদের এখান থেকে যখন নিয়ে যায় গরু তখন কমপ্লেন থাকে যে মোস্তাফা ভাই গরু খায় না। তা আসলে না খাওয়ার কারণটা জার্নি করে, আর জার্নি করার পরে তারা যেখানে ছিল সেই জায়গাতে তারা কি খাইছে না খাইছে সেগুলোর একটা বিষয় থাকে। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু একটু সময় লাগে খাওয়া দাওয়া শুরু করতে। তো বর্তমান আমার কাছে যেগুলো কালেকশন আসছে আমি এদের করব কি, এখন কালেকশন করে নিয়ে আসছি প্রচুর পরিমাণে, কিন্তু এদেরকে আমি ভুসি খাওয়াবো, ঠিক আছে? গমের ছাল, গমের ভুসি যেটা সেটা খাওয়াবো, যাতে করে ওদের প্রোটিনের ঘাটতি না পড়ে, ঠিক আছে? সারাদিনে খাবার খাইছে না, শরীর শুকনো হয়ে আছে, তো সাদা পানি দিছি আর সাথে ভুসি দিয়ে দিছি। এক একটা গরুতে কমসে কম 3 থেকে 4 কেজি এরকম ভুসি দিয়ে দিছি, খাবে, ঠিক আছে? আর এই ভুসিটা খাওয়ার কারণে তাদের শরীরের যে প্রোটিনের ঘাটতি আছে সেটা কিন্তু পূরণ হয়ে যাবে, ঠিক আছে? আবার সকাল থেকে ইনশাল্লাহ খাবার শুরু করবে পর্যাপ্ত পরিমাণের। আর আমাদের এখানে কিন্তু কাঁচা ঘাস নেই, ঠিক আছে? শুকনা খড়, শুধু শুকনা খড় দিয়ে কিন্তু আমরা গরু লালন পালন করি, দানাদার খাবার, শুকনা খড়, এগুলোই। তো আমাদের আলহামদুলিল্লাহ গরুগুলো সবগুলোই কিন্তু খুবই জাতমানের গরু এবং চকচকে থাকে। দেখেন মনে হবে যে তেল ইয়ে করা আছে, এটা কিন্তু আজকে কিনে নিয়ে আসা, ঠিক আছে? আর এইটা ইনশাল্লাহ আজকে যতটুকু চকচকে দেখা যাচ্ছে, আমার মনে হয় আগামীকাল পরশু যখন আমি ভিডিও ছাড়বো তখন দেখবেন যে এগুলো একবারে মানে কি বলবো মমের মতো, আর মমের মতো হয়ে যাবে, আর আরও চকচক করবে, আরও শাইনিং আসবে, কারণ এগুলোকে শ্যাম্পু করাবো, ঠিক আছে? এখন নিয়ে আসছি, এখন মোটামুটি খাবার দিব কয়েকদিন, খুব 3-4 দিন খাবার দিব, দেওয়ার পরেই মনে করেন যে ইনশাল্লাহ পরবর্তীতে আমরা ভিডিও করব, ঠিক আছে? তো আজকের কালেকশানগুলো দেখানোর জন্যই মূলত এই পাশে যেইটা, এটা সবচেয়ে বড় গরু, তারপরে এইটাও বড়, অনেক বড়, দুইটাই বড় গরু, কিন্তু এইটা খুবই জাতমানের গরু। এইটার উলান পালান দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, আমি ইনশাল্লাহ পরে দেখাবো। খুবই ভালো উলান পালানের ইয়ে আর কি, ঠিক আছে?
তো এটা এখন রাত্রে বোঝা যাবে না, ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা দেখাবো। তবে আজকে ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্য হলো আমরা যে কী কালেকশন করছি সেই কালেকশনগুলো দেখানোর জন্য। অনেকেই যে মোস্তাফা ভাই কী কালেকশন করছে, তবে আজকে আলহামদুলিল্লাহ 7টা গরু কালেকশন করছি। আমার সেটে জায়গা নাই, তো মোটামুটি 3টা বড় সাইজের যেগুলো এবং আকর্ষণীয় যেগুলো সেগুলো আমি এই সেটে রাখছি, আর বাদ বাকি আর এক সেটে রাখছি, ওইগুলো ইনশাল্লাহ কালকে দেখাবো, ঠিক আছে। এই গরুটা কিন্তু আপনার জানি না ভিডিওতে কেমন অনুভব করতেছেন, এটা কিন্তু ৫.৫ মণ মাংসের ওজনে ওজন আছে, ঠিক আছে, ৫.৫ মণ মাংসের ওজনে। এইটাও একই ৫.৫ মণ, তবে এইগুলো ৭ মণ করে বলবে আর কি। আরও তো অনেকেই ভিডিও ছাড়ে, তাদের ভিডিও দেখলে আপনি অনুভব করতে পারবেন যে ৭ মণ করে বলবে, ঠিক আছে। অনেক বড় ফ্রেমের কিন্তু এগুলো। আর এইটা হলো ২ দাঁত, এইটা ২ দাঁত, প্রথম বিয়ান, ঠিক আছে। আর এই পাশের যেটা এটাও ২ দাঁত, তবে এটা ৩ দাঁতে পড়ে গেছে, ঠিক আছে। এটা ৩ দাঁতে পড়ছে, মানে এটা ৪ দাঁতে পড়ছে, ঠিক আছে। আর এইটা ২ দাঁত। তো এই গরুটা বিশেষ করে মানে অস্বাভাবিক একটি গরু। তার চেয়ে বেশি অস্বাভাবিক হলো এইটা সাদা গরুটা। সাদা গরুটা কিন্তু একবারে ধবধবে সাদা, ঠিক আছে। গোসল করাবো, দেখেন এগুলোতে একটু পানির ছিটা পড়ছে, তো বোঝা যাচ্ছে ময়লা আছে শরীরে। তো ইনশাল্লাহ গোসল করানোর পরে আমরা ভিডিও ছাড়বো। এগুলো দেখলে মানে যারা গরু লালন পালন করে তারা আসলে অন্যরকম অনুভব করবে, এই আর কি। তো যাই হোক, সব মিলিয়ে আজকে দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটা ইয়ে করা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইনশাল্লাহ এগুলোর আপডেট থাকবে, রেগুলার আপডেট থাকবে। এখন আপাতত এই যে বসিয়ে দিয়েছিলাম এই পর্যন্ত, প্রচুর গিয়ে খাইছে। তো এখন পর্যাপ্ত পরিমাণ খড় দিয়ে দিব। সারা রাতের যেই মানে সারাদিনের যেই ক্লান্ততা সেইটা ইনশাল্লাহ দূর হয়ে যাবে। আর কাল থেকে নিয়মিত খাবার খাবে, সমস্যা হবে না, ঠিক আছে। আর আমরা বিশেষ করে এই বালতিতে করে খাবার খাওয়াই। এখন ওনার বাড়িতে কি কাতে খাইছে না খাইছে সেইটা আমরা জানি না, তবে আমরা এটাতে করেই খাবার খাওয়াই। তো এখন বর্তমান এই যে খড় দিয়ে দিব, খড়গুলো খুব মানে ওরা খুব স্বাদে খায়, ঠিক আছে। তো যাই হোক, কালেকশানগুলো দেখা হলো। আর এগুলো ইনশাল্লাহ দর্শক দাম দর নিয়ে নেক্সট টাইম আলোচনা করব। এখন নিয়ে আসছি, এখন আসলে এগুলো বেশি দামের গরু, ঠিক আছে। জানি না কেমন অনুভব করতেছেন, সত্যিতেই কিন্তু এগুলো অনেক বড় সাইজের গরুগুলো। তো যাই হোক, নেক্সট টাইম আমরা এগুলোর দাম দর নিয়ে আপডেট আপনাদের দর্শক জানানোর চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন আরও আপডেট এর সাথে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
এগুলো এখন কীরকম ব্যবহার করবে তারা আমাদের সাথে সঠিক বলতে পারতেছি না। তো যাই হোক, নিয়ে আসছি ইনশাল্লাহ। বনের বাঘ, হাতি এইগুলোকে যদি পোষ মানানো সম্ভব হয় তো আমাদের তো এগুলো গৃহপালিত পশু, এগুলোকে আমরা পোষ মানিয়ে নিব, ঠিক আছে, কোনো সমস্যা নাই। দেখছেন কেমন কোয়ালিটি আর কেমন বড়। তো ইনশাল্লাহ এইবারের গরুগুলো আমরা চেষ্টা করব সবগুলোই বড় সাইজের, এবং চেষ্টা করব যে যারা একসঙ্গে নিবে তাদের কাছে বিক্রি করার জন্য, কারণ গাড়ি ভাড়া দিয়ে তাদেরও একটু সুবিধা হবে, আর তারা একসঙ্গে বেশ কিছু হাই কোয়ালিটির গাভী নিতে পারবে। ইচ্ছা করতেছে আরও গরুগুলো দেখায় আপনাদের সুন্দর করে, কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। আর ইনশাল্লাহ নেক্সট টাইম আবারও দেখাবো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা দর্শক। আর নওগাঁ জেলা থেকে বিশেষ করে আরও বেশ কিছু আছে যারা গরু বিক্রি করে, তাদের মধ্যে আমি একমাত্র যে নিজের ক্যাশ দিয়ে নিজে কিনে শাহিওয়াল গরু বিক্রি করি। আর বাদ বাকি যারা বিক্রি করে তারা বিভিন্নভাবে বিক্রি করে আর কি, এই আর কি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।